আমি তো দেখি না আমার ভাই।
প্রয়োজনীয়তা অত্যধিক। একটি অর্থনীতি যদি সামনের দিকে এগিয়ে যায়, আমার মনে হয় থার্ড অপশন যেটা হচ্ছে বিনিয়োগের মাধ্যমে, সেটা প্রাইভেট সেক্টর দেশের বাইরে থেকে বিনিয়োগের মাধ্যমে সত্যিকার অর্থে একটা সাস্টেইনেবল ইকোনমি আমরা করতে পারব। যেটা আপনারা জানেন, আমরা বিএনপির পক্ষ থেকে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম তখন 91-এ একটা বিশাল এরকম ইনভেস্টমেন্ট সামিট করেছিলাম সোনারগাঁও হোটেলে। সারা বিশ্বের সব বিনিয়োগকারীরা এসেছিল। তবে আমার মনে হয় আজকের এই উদ্যোগটা ভালো উদ্যোগ এবং এটা আগামী দিনে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাবো। এমন না যে এটা উদ্যোগ শুরু হয়েছে, আমাদের দেশে তো সরকার পরিবর্তনের সাথে সাথে উদ্যোগ বন্ধ হয়ে গেছে, আমাদের উদ্যোগ বন্ধ হবে না। আমরা এই উদ্যোগকে আরও সামনের দিকে আরও কীভাবে বড়ভাবে বড় উদ্যোগের মাধ্যমে দেশের অর্থনীতিতে, যেটা বিএনপির রাজনীতি হচ্ছে আপনি অর্থনৈতিক উন্নয়নের রাজনীতি, বিএনপির রাজনীতি হচ্ছে private sector led growth, এই এক্সপোর্ট লেড গ্রোথ।